জীবনে কম করে হলে 150 মাইয়া খাইছি, কিন্তু চায়নারে খাইতে পারতেছি না।
ওই যা, আমাদের গ্রামের সবাই তোরে আমরা খাদক সোহাগ নামে চিনি, আর তুই কিনা সামান্য ওই চায়নারে খাইতে পারলি না।
ওরে, এই একটা জায়গায় তো আফসোস, তাই আমি খাইতে পারতেছি না। মনে কর ফুসলায় ফাসলায় রাজি করাই, আবার ফুরুত করে কেমনে যে জায়গা, বুঝছস এবার?
তাহলে এখন কি করবি ভাবছিস?
কি করবো আর, প্ল্যান করছি।
কি প্ল্যান?
দিনের বেলা তো কোনোভাবে সুযোগ পাই না তারা খাইতে, হেলাগে রাতে ডাকছি, রাতে সুযোগ পাইলে তারা খাই দেব।
কিন্তু চায়না কি রাতে আসবে?
আরে কি গো যাইব না মানে, ব্যাক কল। মায়া কিন্তু ঠিক আছে, কথা দিলে কথা রাখে, এক জবান।
বেক্কল সেইটা গেল কই? হ্যাঁ, ওখানে রাইত হয়ে ফুটছে, অঙ্ক বাইতাউনের নাম নাই। আর যার দিকে দিকে রাখ।
দেখি কেমন আসে।
সায়না, কেমন আছো?
কষ্ট।
কি কও, কি আর কষ্ট তোমার?
তুমি মাসুদের সাথে যে কথাগুলো বলেছো না, আমি সব শুনে ফেলেছি। তুমি জীবনে 150 মেয়ে খেয়েছো, আমাকে খেতে পারছো না।
না না, মানে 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 হয়েছে কি, আমরা দুই দোস্ত তো, আরে বন্ধু বান্ধব আড্ডা সাড্ডা দিলে তো কত রকমের কথাবার্তাই হয়, তাই না? এই, শুনে লেছো সব?
এখানে আমি কি করাম? আমার প্রেমিক হিসেবে আমার একটা দায়িত্ব আছে না? চলো।
কই?
জঙ্গলে।
জঙ্গলে কেন?
তুমি আমারে কাইতে না, আজকে আমি তোমারে আমার নিজেরে কাওয়ায়াম। আসো।
আচ্ছা ঠিক আছে মাসুদ, তুই যা যা।
মাসুদ যাইতো কেরে, তুমি চলো।
আমি মাসুদ যাই। হ্যাঁ চলো, তাই না?
বন্ধু, সকালে তো দেখা করিস।
আরে আর কত ভিতরে?
এই তো এসে গেছি।
জায়গাটা নীরব আছে।
প্রেমিক।
হ্যাঁ?
তুমি বলেছো না তুমি আমাকে খেতে পারছো না, এজন্য আমি সব আয়োজন করেছি, আয়োজন করে তোমাকে এখানে নিয়ে এসেছি।
খুব ভালো করছো চায়না।